আল কিরান ও আত তামাত্তু হাজ্ব নিয়ে আলোচনা। আল কিরান হাজ্ব। কিরান শব্দের অর্থ হল দুই জিনিসের মাঝে সমন্বয় সাধন করা। শরীয়তের পরিভাষায় এর অর্থ হল মীকাত থেকে হাজ্ব ও উমরার জন্য একসাথে ইহরাম বাঁধা। আমাদের কাছে কিরান তামাত্তু থেকে উত্তম আর তামাত্তু ইফরাদ থেকে উত্তম। কারিনের অর্থাৎ কিরান হাজ্ব পালন ইচ্ছুক ব্যক্তির জন্য ইহরাম বাঁধার সময় এই কথা বলা সুন্নাত। আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ওয়াল হাজ্জা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। অনুবাদ: হে আল্লাহ, আমি উমরা ও হাজ্জের ইচ্ছা করেছি। আপনি এই দুইটি আমার জন্য সহজ করে দিন ও আমার পক্ষ হতে কবুল করুন। তারপর তালবিয়া পাঠ করবেন। যখন কারিন মক্কায় প্রবেশ করবেন, তখন প্রথমে উমরার তাওয়াফের জন্য বায়তুল্লাহ প্রদক্ষিণ করবেন। শুধু প্রথম তিনবারে রমল করবেন। তারপর তাওয়াফের ২ রাকাত নামাজ পড়বেন। এরপর সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাই করবেন। দুই সবুজ খুঁটির মাঝে দৌড়াবেন ও সাতবার পূর্ণ করবেন। এগুলো হল উমরার কাজ। অতঃপর হাজ্জের আমল শুরু করবেন ও হাজ্জের তাওয়াফে কুদুম করবেন। এরপর পূর্বের বর্ণনা অনুযায়ী হাজ্জের আমলসমূহ সম্পন্ন করবেন। কুরবানির দিন জামরায় আকাবাতে কঙ্কর বা পাথর নিক্ষেপ করার সময় তার উপর একটি ছাগল বা উটের ১/৭ কুরবানি করা ওয়াজিব হবে। যদি কুরবানির জন্য কোন হাদি অর্থাৎ কারিনের কুরবানির প্রাণী না নিয়ে যায়, তবে কুরবানির দিনের পূর্ব ৩ দিন ও হাজ্জের আমলসমূহ থেকে অবসর হওয়ার পর ৭ দিন রোজা রাখবেন। কারিনের জন্য পরের ৭ রোজার জন্য স্বাধীনতা আছে। যদি মনে চায় মক্কাতেই সে তাশরিকের দিনগুলোর পর রোজা রাখবেন, অন্যথায় সে পরিবারের কাছে ফেরার পর রোজা রাখতে পারবেন। আত তামাত্তু হাজ্ব। তামাত্তু হল মীকাত থেকে শুধু উমরার জন্য ইহরাম বাঁধা। ইহরামের ২ রাকাত নামাজের পর হাজ্ব পালন ইচ্ছুক ব্যক্তি বলবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। অনুবাদ: হে আল্লাহ, আমি উমরার ইচ্ছা করেছি।
আপনি তা আমার জন্য সহজ করে দিন ও আমার পক্ষ হতে কবুল করুন। তারপর তালবিয়া পাঠ করবেন। যখন মক্কায় প্রবেশ করবেন, তখন উমরার তাওয়াফের জন্য বায়তুল্লাহ প্রদক্ষিণ করবেন। প্রথম চক্করের শুরুতে তালবিয়া বন্ধ করে দিবেন ও প্রথম তিনবারে রমল করবেন। তারপর তাওয়াফের 2 রাকাত নামাজ পড়বেন। এরপর সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাই করবেন ও মাথা মুড়াবেন বা চুল ছোট করবেন। এতে ইহরাম থেকে হালাল হবেন, অর্থাৎ ইহরামের নিষিদ্ধ বিষয়গুলো তার জন্য বৈধ হবে। সে হাদি নিয়ে না গেলে ইহা কার্যকর হবে, আর নিয়ে গেলে তা উমরা করার পরে হালাল হবে না। ৮ জিলহাজ্জের দিনে হেরেম শরীফ হতে হাজ্জের ইহরাম বাঁধবেন ও আমলসমূহ করবেন। কুরবানির দিন জামরায় আকাবাতে কঙ্কর বা পাথর নিক্ষেপের সময় একটি ছাগল বা উটের এক সপ্তমাংশ কুরবানি করবেন। কুরবানি করতে না পারলে কুরবানির দিনের পূর্বে ৩ দিন ও হাজ্জের আমলসমূহ হতে মুক্ত হয়ে পরে ৭ দিন রোজা রাখবেন। যদি সে ৩ দিন রোজা না রাখে, এমনকি কুরবানির দিন এসে গেলে একটি ছাগল বা উটের এক সপ্তমাংশ কুরবানি করা তার জন্য সুনির্ধারিত হবে। তার পরিবর্তে রোজা রাখা বা সাদকা করা সঠিক হবে না।